প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন একটি মাছের কালেকশন নিয়ে চলে আসলাম, যেটাকে আমরা দেশি শোল বলে থাকি। আর এই শোলটা দেখতে পাচ্ছেন, আপাতত ফিট খাবার দিছি, যে এরা ফিট খাবার খায় কিনা তা দেখতে পাচ্ছেন যে ফিট খাবারও খাচ্ছে এরা, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। আর এটা কোনো ভিয়েতনামি না, এটা আমাদের দেশীয় শোল। আর এটা আমরা সংগ্রহ করি বিল থেকে, এদের সংগ্রহ করে আমরা হাউজে স্টক করে রাখি এবং এখানে ঝর্ণা খাওয়াই। তারপরে আমরা এখান থেকে সারা বাংলাদেশে ডেলিভারি করি, যা আজকেও ডেলিভারি আছে। তো তার আগে আমি আপনাদেরকে মাছের কালেকশনগুলো দেখাচ্ছি। যারা আমাদেরকে দেশি শোল মাছের পোনার জন্য কল করে তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। আর আমাদের কাছে এই শোল মাছের কালেকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, পর্যাপ্ত পরিমাণ আছে, যা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, আমি একটু পানি কমায় আপনাদেরকে দেখা যায় মাছগুলো কত সুন্দরভাবে লাফালাফি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। যারা দেশি শোল মাছ চাষ করতে যাচ্ছেন, আপনারা অল্প জায়গায় এই দেশি শোল মাছটা সহজে চাষ করতে পারবেন, কারণ দেশি শোল মাছ সব স্তরে চাষ করা যায়। এই যে দেখতে পাচ্ছেন সাইজগুলা, এটা হলো আপনার 2 কর ওভার, এই যে 2 কর ওভার দেখতে পাচ্ছেন। আমাদের কাছে এখন পর্যাপ্ত পরিমাণে এই দেশি শোল মাছটা আপনারা পেয়ে যাবেন। যে সকল মাছ চাষি ও খামারি ভাইয়েরা দেশি শোল মাছের জন্য আমাদেরকে সবসময় ফোন কল করেন, অনেকে টাকা বায়না নেওয়ার পরেও ফেরত দেওয়া লাগেছে, কারণ এই সকল মাছগুলো কালেকশনে না আসার কারণে, ছোটো থাকায়। তো এখন বড় সাইজের দেশি শোল মাছ যেগুলো শিকার করে খেতে পারবে, আপনাদের দায়িত্ব শুধু এই মাছগুলো নেবেন আর আপনারা পুকুরে ছেড়ে দেবেন, ইনশাল্লাহ লাভবান হবেন। এই যে দেখতে পাচ্ছেন কালেকশনগুলো কত সুন্দর কালেকশন। আপনারা যদি এই সকল দেশি শোল মাছের পোনা সংগ্রহ করতে চান, এখনও বলতেছি ভিডিওর উপরে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আর যদি সরাসরি আসতে চান, আমাদের ঠিকানা যশোর কাজীপুর মৎস্য বাড়ি প্রতিষ্ঠান। ভিডিওর উপরে আমাদের নাম্বারটি দেওয়া আছে, আগ্রহীরা এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।